আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পেলমেট ডিজাইন, খুবই লাক্সারিয়াস ভাবে করা। আর এটার ভিতরে যে লেসগুলো দেখতেছেন খুবই প্রিমিয়াম লেসগুলো, এবং এই পিছনে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে এক কালারের পর্দা, এগুলো হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক আউট। এগুলো বাইরে থেকে কোনো রোদও আসবে না, সান প্রোটেক্ট। এগুলোর ভিতরে অসংখ্য কালেকশন আছে সামনে পিছনে। এই পেলমেটটা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এটা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যাবে। আর খুব কাছ থেকে এক কালারের পর্দাগুলো দেখাচ্ছি, এটা কিন্তু এক কালারের ভিতরে সুন্দরভাবে ডিজাইন করা, এটার ভিতরে ডিজাইন করা আছে। এটাও ব্ল্যাক আউট, এটাও ব্ল্যাক আউট। হ্যাঁ, এগুলো সব ব্ল্যাক আউটের ভিতরে।